মুর্শিদাবাদ জেলার স্পেশাল অপারেশন দল ও বহরমপুর থানা যৌথ অভিযান চালিয়ে ফরাসডাঙ্গা থেকে আগ্নেয়াস্ত্র সহ দুজনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের নাম আবু হেনা, মালদার বৈষ্ণবনগরের বাসিন্দা ও শেখ সারিফুল রানীনগরের বাসিন্দা। তাদের কাছ থেকে 5টি 7 mm পিস্তল, 10টি ম্যাগাজিন ও 25টি কার্তুজ উদ্ধার করা হয়। ধৃতরা এই আগ্নেয়াস্ত্রগুলি বিহারের জামালপুর থেকে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছিলেন বলে জানা যায়। আগ্নেয়াস্ত্রগুলির এক একটির বাজার মূল্য প্রায় 35 থেকে 36 হাজার টাকা। সাগরপাড়ায় ধৃত অস্ত্রচক্রের সঙ্গে তাদের কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ধৃতদের 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়।
আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে একটি বিশ্বস্ত ও গোপন সূত্রে খবর পেয়ে আমাদের মুর্শিদাবাদ জেলার এসওজি এবং বহরমপুর থানা গতকাল রাত্রে একটি যৌথ অভিযান চালায় এবং আমাদের ফরাসডাঙ্গা থেকে দুজনকে আমরা গ্রেপ্তার করি। তাদের কাছ থেকে আমি 5টা 7.65 যে ইম্প্রোভাইজড যে আমরা আর্মস পাই এবং আমরা তাদের কাছ থেকে 10টি ম্যাগাজিন এবং 25 রাউন্ড আমরা 7.65 অ্যামুনেশন আমরা সিজ করেছি। এগুলো আমরা যেটা খবর পেয়েছি, বিহারের জামালপুর থেকে নিয়ে আসছিল এবং রানীনগরে ওরা কোথাও ওরা এটা ডিসপোজাল করবে বলে এই খবর আমরা পেয়েছি। বাদ বাকি আমরা ভেরিফাই করে দেখব। এই দুজন অবশ্যই কেরিয়ার, এরা নিয়ে আসছিল। ওখানের মধ্যে একজনের একটা পাস্ট ক্রিমিনাল হিস্ট্রি আমরা পেয়েছি, আর বাকি আমরা ভেরিফাই করে দেখছি। একজনের হচ্ছে মালদা জেলার বৈষ্ণবনগর থানা, আরেকজন লোকাল রানীনগরে আছে মুর্শিদাবাদ জেলার। একজনের নাম আবু হেনা, আরেকজনের নাম শেখ সারিফুল। সেটা আমরা তদন্ত করে দেখছি। এরা বাসে করে আসে, তারপরে এখান থেকে অটো করে যাচ্ছিল, সেখানে আমরা সিজ করি ওদের কাছ থেকে। এগুলো ওরা বিক্রি করার জন্যই যাচ্ছিল বলে এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি। এটা আনুমানিক মার্কেট প্রাইস ওরা বিক্রি করতে, ডিল করতো 35,000 টাকা করে, 35-36 হাজার টাকা করে বিক্রি করতো। এটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি, যদি কোনো যোগাযোগ আছে এটা আমরা পিসি নেবো, পিসি প্রেয়ার করবো, পুলিশ হেফাজতে। আমরা 10 দিনের পিসি প্রেয়ার করবো। আমরা এদের কাছ থেকে 5টা 7.65 ফায়ার আর্মস, 10টা ম্যাগাজিন এবং 25 রাউন্ড 7.65 লাইভ অ্যামুনেশন এটা আমরা সিজ করি এবং সঙ্গে অল্প কিছু টাকা।
ছেলে বা মেয়ের ডাক্তার হওয়ার স্বপ্ন, কিন্তু পিছিয়ে যাচ্ছেন খরচের ভয়ে? তবে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। খুব কম খরচে রাশিয়ার সরকারি মেডিকেল কলেজ থেকে কিভাবে এমবিবিএস করাতে পারবেন তার সুলুক সন্ধান দেব আমরা। আমাদের যোগাযোগ নাম্বার 9932136699 অথবা 9434180878। সরাসরি রাশিয়ান দূতাবাস থেকে কলেজের সঙ্গে যোগাযোগ করিয়ে দেব আমরাই। একই সঙ্গে বিদেশে উচ্চশিক্ষা ও এমবিবিএস ডিগ্রি লাভের সুযোগ যাতে হাতছাড়া না হয়, সময় থাকতেই যোগাযোগ করুন আমাদের সাথে।